জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। গত বছর ফেব্রুয়ারির তেরো তারিখ রাতে আমরা একটা ট্যুরে গিয়েছিলাম। অনেক অনেক ভিডিও জমে থাকার কারণে এই ভিডিওগুলো আসলে চাপা পড়ে গিয়েছিল। তো হুট করে ভাবলাম আজকে আপলোড দিয়েই ফেলি। রাত দশটায় কলাবাগান থেকে আমাদের বাসটা ছিল। বাস স্ট্যান্ডে যাওয়ার পরেই পাশে একটা চায়ের দোকান দেখে খুব চা খেতে ইচ্ছে করলো। আমি বরাবরই চা পাগল মানুষ, চা দেখলে আসলে নিজেকে কন্ট্রোল করাটা অনেকটা টাফ। আর এখানকার চাটা একটু অন্যভাবে বানানো হচ্ছিল, চুলায় একদম দুধটা জাল করে করে। দেখে মনে হচ্ছে খুব বেশি মজা হবে। তো বাসা থেকে খেয়ে গিয়েছিলাম, তারপরও ভাবলাম একটু চা খেয়ে নেই। আর যেহেতু লম্বা একটা জার্নি করতে হবে, চা খেয়ে নিলে একটু ফ্রেশ লাগবে মনে হচ্ছিল। আজকে আমরা জার্নি করব এভারগ্রিনের একটা স্লিপার বাসে। এর আগে কখনো আমি স্লিপার কোচে উঠিনি, এই প্রথমবারই আমার আসলে স্লিপার কোচে যাওয়া। তো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আর ফুয়াদও যেহেতু প্রথমবার, ও অনেক বেশি এক্সাইটেড ফিল করছিল। ফারসিনকে নিয়ে এই প্রথমবার আমাদের রাতের বেলা এত বড় একটা জার্নি। তো আমরা ভাবছিলাম ফারসিন যাতে কমফোর্টেবল ফিল করে, রাতে ঘুমাতে পারে, সেই জন্যই আসলে স্লিপার কোচ হয়ে টিকিটটা করা। এত বড় জার্নিটা ফারসিন করবে এটা নিয়েও আমরা একটু ভয়ে ছিলাম যে ও আসলে পুরো জার্নিটাতে ভালো থাকতে পারবে কিনা। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা বাসে উঠলাম। তো বাসে উঠে আমার কাছে আসলে ফার্স্ট লুকে পছন্দ হয়নি। আর বাসে ওঠার আগে ফুয়াদ আমার কাছে বলেনি যে আমাদের সিটটা উপরে ছিল। আমি উপরের হাইটে কোনো কিছুতে উঠতে পারি না, আর এখানে যেহেতু কোনো সিঁড়ি বা ওঠার সিস্টেম নেই, লাফ দিয়ে ওঠা লাগবে, এটা আমার পক্ষে আসলে পসিবলই না। বাসে ওঠার সাথে সাথে আমার মেজাজটা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গিয়েছে। আমি কোনোভাবেই বাসে উঠতে চাচ্ছিলাম না। অলমোস্ট পনেরো মিনিট ট্রাই করেছি আমি এই উপরে ওঠার জন্য। তাও লাস্ট আমি বললাম যে আমি যাবোই না, আমি বাসায় চলে যাব। ফুয়াদ বারবারই একটা কথাই বলছিল, আমি আসলে বুঝতেই পারিনি এটা উপরে হবে। কি আর করা, টিকিট যেহেতু করেইছি যেতে তো হবেই। তারপর অনেক কষ্ট উপরে ওঠার পর আরও তো বিরক্ত লাগছিল, কারণ যে সিটটা ছিল ওটার যে বেড বা বালিশগুলো ছিল প্রত্যেকটা জিনিস এত নোংরা ছিল, একদমই ভাল লাগছিল না। তারপর ওদেরকে ডেকে অনেক রিকোয়েস্ট করে বললাম যাতে বালিশগুলো বা বেডটা চেঞ্জ করে দেয়। তো দেন ওরা বললো যে জাস্ট বালিশগুলোই চেঞ্জ হবে, আর কিছুই চেঞ্জ করা যাবে না। ওখানে যে একটা পাতলা কম্বল দিয়েছে ওটা আসলে কোনোভাবে পরা পসিবল না, এত আনকমফোর্টেবল লাগছিল। এদিকে ফারসিন কিন্তু ভীষণ খুশি বাসে উঠতে পেরে। এরপর আমাদের ব্রেক দেয় কুমিল্লা নূরজাহান হোটেলে। এই হোটেলের এক্সপিরিয়েন্স তো আরো অনেক বেশি খারাপ, এটা এত নোংরা আর এত বাজে, একদমই ভাল লাগে না। ওখানে এত বাজে এনভায়রনমেন্ট যে কোনোভাবে বসা গেল না। পরে আমরা বাইরে এসে অপেক্ষা করলাম। এই বাসের সিট ভালো ছিল না, নোংরা ছিল, সার্ভিস ভালো ছিল না, কিছুই ভালো ছিল না। এমনকি পুরো রাস্তা এত বেশি ঝাঁকি খেতে হয়েছে, আমি অনেক অসুস্থ ফিল করছিলাম, আমার মাইগ্রেনের পেইন উঠে গিয়েছিল।
এই স্লিপার কোচে ওঠার পর আসলে আমি ডিসিশন নিয়েছি আমি আর জীবনে কখনোই স্লিপার কোচে উঠবো না। অলমোস্ট তেরো ঘন্টার মতো জার্নি আমাদেরকে করতে হয়েছে। পুরো সময়টা জুড়ে এত ঝাঁকির মধ্যে থেকে সবাই আমরা অসুস্থ ফিল করছিলাম। যাই হোক, আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। কে কে বলতে পারবেন কোথায় এসেছি আমরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।